নাগরিক হিসেবে এবং সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের দায়বদ্ধতা আছে এই সময়টা খুব এবং থেকে করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় কোনো প্ররোচনা না হয় কোনো হিংসা না ছড়ায় কোনো সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি দুপুর বেলায় যেমন আছে সাত আটজন তাদের নিয়ে যা যা কথা বলেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে না এটা আলোচনা করার বিষয় নয় দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কি রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছে বিরুদ্ধে বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই সময় আমাদের প্রতি কোনো বিভেদ যেন না হয় সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছে বাদ বাকি আমাদের সকলের সঙ্গে সকলে যোগাযোগ থাকবে মনিটারিংও চলবে যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখনো হয়নি প্যানিকিং করার কোনো কারণ নেই প্যানিকিং হবারও কোনো কারণ নেই যদি সেরকম কিছু হবে আমরা মানুষকে যদি জানতে পারি আগে বিষয়ে জানি তো কিছু যদি জানতে না পারি তাহলে কি করে যাবে কাজে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে মানে নেই যারা বিভ্রান্তমূলক পড়াশোনা মূলক খবর ছড়াবেন এখন সে ইউটিউবে হোক ফেসবুকই হোক চ্যানেলের একাংশই হোক ডিজিটালের একাউন্সি হোক তাদের বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন নেওয়ার জন্য গাইড লাইন আমাদের মিটিংয়ে জানানো হয়েছে এবং আমরাও জেনেছি মনে রাখবেন এটা কি আর পি বাড়ানোর সময় নয় এটা দেশকে রক্ষার সময় এবং দেশ যে লয় করছেন যারা দেশের জন্য তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা সহসাথী হিসেবে আমাদের আমাদের দায়িত্ব কমন সিটিজেন একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই করি আমাদের এইটুকুই বলা আপনারা নিজেরা থেকে কখনো করবেন না এই জায়গাটা আপনার হতে পারে ওই জায়গাটা এ পারে এগুলো কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয় আমাদের দেখার ব্যাপার নয় বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে যারা দায়িত্ব প্রাপ্ত তারা এসব ব্যাপারে নজর রাখবে এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেবো লেটার সেই নাম্বারে আপনারা মেসেজ পারতেই পারেন যদিও আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা চালু করে দেবো সে বি এখানে চালু আছে নর্থ বেঙ্গলের করতে বলা হয়েছে করতে পড়া পুলিশও আছে পুলিশকেও সতর্ক করা হয়েছে ডিএমএসপিদেরও সতর্ক করা হয়েছে থানার আইসিরাও মোবিলিটি বাড়াবেন ভিজিলেন্স থাকবেন বিডিওরাও এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেও রিকোয়েস্ট করব এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইন পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন যে আমরা তো রাজ্য সরকারি স্কুল ছুটি দিয়ে দিয়েছি এবং যেহেতু অনেক রাজ্যেই ছুটি হয়েছে প্রাইভেট স্কুল যারা আছেন তারাও যদি দয়া করে অনুগ্রহ করে আর আমাদের পরশু দিন তো রবীন্দ্র জয়ন্তী আপনারা আপনাদের ছুটিটা রবীন্দ্র জয়ন্তীর দিক থেকে যদি ভালো হয়

মার্কেটিং নিয়ে যে মিটিং আছে আমরা আগামীকাল দেখেছি সাড়ে পাঁচটায় যাতে এই সুযোগে কোনো ট্রেডার্সরাট করে দাম বাড়াতে না পারে বা মানুষের ওপরে তাদের উচ্চা চাপিয়ে দিতে না পারে সেগুলো দিকে নজর রাখতে হয় এক্ষেত্রে সবারই দায়িত্ব আছে তাই বল এই পর্যন্ত আপনাদের বললাম বাদ বাকি আমরা যে ছেলেটিকে নিউরাল পার্সন হিসেবে ডিসাইড করেছি সেন্ট্রাল এজেন্সিরও যারা আছে বিভিন্ন তাদেরও কোনো সুযোগ বা কোনো প্রয়োজন থাকলে এনি টাইম দি ক্যান কিপ ইন টাচ উই চিপ সেভেন্টি আমার বিজিসিপিরাও অ্যাভেলেবেল থাকবে ডিএমএসপিরাও থাকবে কিন্তু সবাইকে সবকিছু না জানি একজনের মাধ্যমে করলে একটা সুবিধে হয় তাতে কোনো সিক্রেসিটা বেরিয়ে যায় না সিক্রেসিটা কখনো কখনো সিক্রেসি মেনটেন করব আর এখন হচ্ছে সিক্রেসি মেনটেন করার টাইম আমি এইটুকু আপনাদের সকলকে দুটো আমরা সবাই আছি আমরা দেশটাকে ভালোবাসি আমাদের বাংলার চিরভাগ দেশের জন্য জীবন দিয়েছে প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবজাগরণ কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কোনোরকম ভয় না পেয়ে প্যানে কি না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা আগলে আসবে যদি কোথাও কখনো সাইডের বাজে অনেক সময় মকটা আলো ভয় আপনারা জানেন কারণ অনেক সময় ধরুন সেই সেভেন্টি পানি গেছে আছে তারপরে কার্গিলের একটা বয়াল হয়েছে সেটা কাশ্মীর তারপরে আজকের যদিও এখনো এদিকে সাথে সম্পর্ক তার যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রির বর্ডারে আছি নর্থ ইস্টার্নের বর্ডারও আসি সুতরাং সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে শান্তি রক্ষা হবে এইটুকুই আপনাদের কাছে বলার জন্য আর আজকে আপনারা দয়া করে আমার কোয়েশ্চেন করবেন না কারণ আমি কিন্তু আর একটা কথা বলি যে কেউ কেউ ডেটে ডিবেট করতে বসবেন দয়া করে কারণ অনেকে অনেকটা না জেনেই ডিবেটে উঠা করে দেয় বলে সন্ত্রাস ছড়ায় মানুষ পেনিটি হয় যে বড় উচিত না যে বড় উচিত নয় আমার একটা কথা থেকে যদি হিংসা ছড়ায় সেক্ষেত্রে আমি কিন্তু আমার দায়িত্ব অস্বীকার করতে পারব না আমি সবচেয়ে পুরো অবলম্বন করব এই ডিবেট ডিবেট পুরো আপনারা অনেক সময় কান탈ল কান탈ল স্বীকার করলো